আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম। আজকে দেখেন আপনাদের জন্য পূজার জন্য সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে জামদানি শাড়ির। প্রত্যেকটা জামদানি কিন্তু সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস জামদানি, কন্ট্রাস্ট আঁচল হবে, কন্ট্রাস্ট ব্লাউজ হবে। মিনিমাম এক একটা জামদানি শাড়ি আছে পঁচিশশো টাকা দামের শাড়ি। পূজার জন্য কিন্তু অনেক শাড়ি চলে আসছে। প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হলো ব্লাউজটা হবে। দেখেন প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন আটশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট হবে, বডি কিন্তু পার্পেল কালার। দেন কত সুন্দর শাড়ি, অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। মিনিমাম পঁচিশশো থেকে দুই হাজার টাকা লাগবে এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন কিনতে হলে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসেন আপনারা আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার আপনারা সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। দেন গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ির অফার চলছে মাত্র আটশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ি শাড়ি করে দিচ্ছি। এটা কিন্তু কুচি স্টাইলের অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা জামদানি শাড়ি। দেখেন তো ফ্রেন্ড, যারাই নেবেন আগামীকাল শুক্রবার, শুক্রবার যারা পূজা উপলক্ষে আমার দিদিমণিরা কেনাকাটা করবেন চলে আসেন, সবাই চলে আসেন দিদিমণিরা, আমার আপুরা সবাই, যার যত কেনাকাটা আছে আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রচুর পরিমাণ জামদানি শাড়ি আছে, জামদানি শাড়ি আছে, কাতান শাড়ি আছে, মণিপুরি শাড়ি আছে, বাটিক্স একদম মানে ভেজিটেবল বাটিক শাড়ি প্রচুর চলে আসছে আমাদের। যারা যারা শাড়ি কিনবেন চলে আসেন। রেহেঙ্গা আছে, কাঞ্জিবরম শাড়ি আছে, গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ির উপরে অফার চলতেছে, ডিজিটাল পিন শাড়ি আছে, চলে আসেন। চান্দিনী সিল্ক আছে আমাদের দোকানে। শাড়ির জগতে জগতে যত শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, একেবারে মাথায় নষ্ট করা অফার। দেখেন তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে মরিয়ম শাড়ি ঘর নামে আমাদের ইউটিউব চ্যানেল। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজ আছে সেম মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। অবশ্যই আমাদের ফেসবুক পেজে আমরা প্রতিদিন লাইভ ভিডিও ছাড়ি, আমাদের ফেসবুক পেজটা আপনারা দেখবেন, লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটা আপনার ম্যাজেন্টা কালারের সাথে কিন্তু অরেঞ্জ কালার সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জামদানি, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এক একটা জামদানি শাড়ির পঁচিশশো টাকা প্রাইস, আমরা একেবারে একেবারে হোলসেল দামে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগবে দ্রুত কনফার্ম করবেন। পছন্দ হলে স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে আপনারা নাম ঠিকানা আছে, নাম ঠিকানা দেখে আপনারা দোকানে চলে আসতে পারেন, বা যদি আপনারা অনলাইনের মাধ্যমে নেন আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনশট মেরে আপনারা কনফার্ম করতে পারেন শাড়িগুলো। এরা সাদার ভিতরে সাদা সুতা দিয়ে কাজ করা, দেখেন জামদানি একদম ম্যাচিং জামদানি, সাদায় সাদা কাজ, দেখেন সাদায় সাদায় সোহাগা, দেখেন কত সুন্দর জামদানি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ম্যাচিং অনেক সুন্দর।
দেখেন
আটশো পঞ্চাশ।
অনেক শাড়ি আছে। দেখেন আমাদের দোকানটা কিন্তু অনেক বড় দোকান, যারা শাড়ি কিনবেন চলে আসেন, অনেক স্মার্ট দোকান আমাদের।
সবুজ অরেঞ্জ, ও নো, কি সুন্দর কন্ট্রাস্ট দেখেন, সবুজ অরেঞ্জ।
দেখেন এই যে অরেঞ্জ কালারের সাথে কিন্তু সবুজ কন্ট্রাস্ট, প্রাইস মাত্র পড়বে আটশো পঞ্চাশ টাকায় জামদানি শাড়ি, গর্জিয়াস জামদানি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এইটাও সুন্দর, এইটাও সুন্দর, দেখেন গর্জিয়াস জামদানি মাত্র আটশো পঞ্চাশ।
জি জি জি, আপনার এখানে পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?
এইটাও সুন্দর, দেখেন গর্জিয়াস জামদানি, অনেক গর্জিয়াস জামদানি, প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
ওখানে দিব না, জাস্ট আপনাকে দিয়ে দিব। হ্যাঁ, ওকে, ঠিক আছে। ওখানে শুধু আপনার
আমি তো কিছু কইতে পারলাম না।
কত সুন্দর শাড়ি দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সরি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
রুবেলে বলেন, রুবেলের
দেন পার্পেল কালার দেখেন, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, পার্পেলের ভিতরে পার্পেল কাজ, তিনশো সরি আটশো পঞ্চাশ টাকা শাড়ি দেখেন।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
এটা কি কালার রবিন কও?
এটা আপনার কলা পাতা কালারের মধ্যে হলুদ কালার, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট দেখেন।
প্রাইস কত? প্রাইস কত সবাই রে? সবাই তাই মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ, নিউ মার্কেট
হ্যাঁ
রবিন চৌহান কিন্তু চলে আসছে লাইভের ভিডিওতে, দেখেন
আটশো পঞ্চাশ
খুব সুন্দর, আটশো পঞ্চাশ,
দেখেন, আটশো পঞ্চাশ টাকা। সাদার ভিতরে কিন্তু মিষ্টি কালার কম্বিনেশন অনেক সুন্দর, বডি কিন্তু সাদা হবে, হোয়াইট কালার বডি, আঁচল ব্লাউজ মিষ্টি। আটশো পঞ্চাশ টাকা শাড়ির দাম। গর্জিয়াস গর্জিয়াস জামদানি যারা নেবেন অবশ্যই দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু প্রচুর আমাদের চলতেছে, ঠিক আছে? এগুলো কিন্তু এই পূজা উপলক্ষে এগুলো এই জামদানি শাড়ি কিন্তু আমাদের প্রচুর চলে আসছে। যারা জামদানি নেবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন এই জামদানি শাড়ি নিতে। জামদানি শাড়ি আছে, অনেক শাড়ি আছে, কাতান সিল্ক, সুতি, মণিপুরি শাড়ি, মাদুরাই কটন, মানে শাড়ির যত আইটেম আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে আছে। যারা শাড়ি কিনবেন আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, প্রচুর পরিমাণ শাড়ি আছে।
আপনার তো আগে ছিল তিনটা, তিনটা যেরকম আপনি একটা
প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। এইটাও সুন্দর দেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা জামদানি।
আটশো পঞ্চাশ। এটা কিন্তু কুচি আছে আবার,
এটা কিন্তু কুচি আছে আবার, দেখেন কুচিটা আলাদা।
অ্যাড করি তাহলে
এই
এই যে ভিডিও করো,
দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ম্যাচিং হলুদ, দেখেন জামদানি, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর, দেখেন অরেঞ্জ কালার, দেখেন আঁচল ব্লাউজ পার থাকবে অরেঞ্জ, বডি থাকবে সাদা, প্রায় আটশো পঞ্চাশ,
ফরহাদ যে মালটা পাঠা।
এটা তো লাগবে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন দেখেন কত সুন্দর মেজেনের সাথে ব্লু কন্ট্রাস্ট, আটশো পঞ্চাশ টাকা।
একটা মিনিট
এটা সুন্দর, আঁচল বডি লাল হবে, আটশো পঞ্চাশ।
নিয়ে আছে গা, আপনি চাইলে তো নিয়ে
দেন এটা অনেক সুন্দর, দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রাইস। দেখেন কত সুন্দর মিষ্টি কালার, আঁচল এটা হবে, প্রাইস আটশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা আগামীকাল শুক্রবার আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ির উপরে অফার চলতেছে, পাইকারি দামে কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে।
দ্রুত চলে আসবে।
প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ির প্রাইস অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন দেখেন এটা আমাদের দিদি ভাইয়ের জন্য।
এটা কি? এই যে দিদি লাগালি আইছে, এটা কি?
দেখেন কাজের গেট আপ দেখেন কত সুন্দর, দেখেন আঁচলটা হবে এটা, বডি কিন্তু কত সুন্দর, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর কম্বিনেশন, দেখেন আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। কালারটা কি দেখেন, অস্থির একটা কালার, দেখেন অস্থির কালার, আটশো পঞ্চাশ।
অস্থির কালার, গায়ের রং উজ্জ্বল দিবে এটা।
সাদা লাল পাঠা দিছে, আটশো পঞ্চাশ,
কাকায় তোর কাকায়
এক হাজারটা জামদানি
আটশো পঞ্চাশ। দেখেন ব্ল্যাক, সাদা বডি, আঁচল ব্ল্যাক, আটশো পঞ্চাশ। মালা হয় না, আটশো পঞ্চাশ।
পূজার পর এলে তারপর দুজনের কাস্টমার চাপ একটু কমে যাবে।
দেখেন কত সুন্দর, আটশো পঞ্চাশ টাকা শাড়ি দেখেন,
কার মাল এটা?
আটশো পঞ্চাশ।
তোমার মাল?
পূজার দিন
তো ফ্রেন্ডস শাড়ি অনেক দেখাইছে, আর দেখাবো না, অনেক শাড়ি আছে, আপনারা মেজাজটা দেখা।
এটা দেখা ম্যাজেন্টা দেখা।
আগামীকাল চলে আসবেন শুক্রবার, আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। ধুমধামাকা অফার, মানে অফার চলতেছে শাড়ির উপরে, কিন্তু অফার চলছে। গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা আমাদের কাছে কিন্তু ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন, পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা আছে, শাড়ি আছে, বেনারসি আছে, অফার চলতেছে। দেখেন মরিয়ম শাড়ি করে পূজা উপলক্ষে আমাদের দিদিমণিদের জন্য কিন্তু অফার চলতেছে। দেখেন চলে আসবেন আগামীকাল শুক্রবার চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।